আমার ওয়ার্ডে মোটামুটি মাদক আমি অনেকটা কমায় আনছি, প্রশাসন দিয়ে হোক, নিজে করিয়ে হোক, যেভাবেই হোক আমি মাদকটা মোটামুটি একটা নিয়ন্ত্রণে আনছি। কিন্তু আমার এখানে যে জিনিসটা চলছে, যেমন 18 নম্বর সেক্টর, 17 নম্বর সেক্টর, 15 নম্বর সেক্টর, এটা গ্যাজেট হয়েছে, বাট এটা এখনো গ্যাজেট হয়ে ওয়ার্ডে গ্যাজেট হয়েছে, বাট এখন আমাদের সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হয় নাই। ওই জায়গাগুলোতে ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, ওখানে বিভিন্ন দোকানপাট করে মিরপুর, বেড়িবাঁধের ওই পারের লোকজন, বিরুলিয়ার লোকজন ম্যাক্সিমাম তারাই, কিন্তু আমার এলাকার লোকজন ওখানে খুব একটা নাই। তারাই সেখানে বসবাস করছে, তারা দোকানপাট করতেছে এবং তারাও এখানে কিছু ডিস্টার্বিং করে। আপনারা জানেন আমার যে বর্তমান থানার ওসি, উনি কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো মানুষ এবং উনি এই টাকা পয়সার দাম দাঁড়ে না। উনি অনেককে ধরে পিটাইছে যে এই সমস্ত চান্দাবাজি, দান্দাবাজি, এই দখলবাজি এগুলি বন্ধ করো। অতএব আমি কিছুদিন আগে বসছিলাম, আমি আবার ইদানিং ওসি সাহেবের সাথে বসবো, বসে আমি চাই আমার এলাকাটা, আমার সাবেক যে এমপি ছিলেন জনাব আলহাজ মোহাম্মদ হাবিব হাসান সাহেব, উনি যথেষ্ট চেষ্টা করেছিলেন এবং ওনার সময়ে মাদক ছিল না বললেই চলে। তো ওনার এখন আবার হঠাৎ করে মাথাচাড়া দিয়েছে দুই চারজন, এগুলো আমরা দেখব। এগুলো দেখে আমরা আমাদের প্রশাসনকে নিয়ে আমরা যাতে এগুলো রোধ করতে পারি সে চেষ্টা করব। কারণ আজকে আপনার ছেলে নষ্ট হবে না, আমার ছেলে নষ্ট হবে না, কি গ্যারান্টি আছে বলেন? মাদক এটা একটা মরণ ব্যাধি। এই ব্যাধি যাকে পাচ্ছে, যাকেই পাইছে, যার ঘরে পাইছে, তার ঘরটাই অশান্তি হয়ে গেছে। অতএব আমরা চাই মাদক মুক্ত একটি, আমি আমার এই ওয়ার্ডকে মাদক মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই। যারা চান্দাবাজি করবে, আমি ওই দিন স্পষ্ট বোর্ড মিটিংয়ে বলে দিয়েছি, যারা চান্দাবাজি করবে, যে আর্মিরা মাল দেয়, ওখানে অনেকে অনেক ধরনের মাল সামান সাপ্লাই দিতে চায়, এই দিতে চায়, আমি বলছি আপনারা ইনভেস্টিগেশন করেন, যারা যায় সে যার লোক হোক, আপনারা তাকে অ্যারেস্ট করেন, আপনারা তাদেরকে ধরেন, ডাইরেক্ট অ্যাকশনে চলে যান। আমি কথা বলে দিছি, কারণ আমার জানি যে আমার কোনো লোক চান্দাবাজি করে না, দখলবাজি করে না, যায় না। অতএব আমার ওয়ার্ডটাকে আমি চাই, যদি আমি আগামীতে আমার এলাকার জনগণ আমাকে চায় যে না আমার দরকার, তাহলে আমি আবার আসতে পারলে এই ওয়ার্ডের বাকি যে চান্দাবাজ, দান্দাবাজ, দখলবাজ আমি সব বন্ধ করে দেবো ইনশাল্লাহ। এবং আমার ওয়ার্ডটাকে সুন্দরভাবে আমি মাননীয় মেয়র মহোদয় যদি আসতে পারে, আমিও যদি আসতে পারি, তাহলে এই ওয়ার্ডের কাজগুলো করতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রী যদি সদয় হন এবং আমার মাননীয় মেয়র মহোদয় যদি আমার প্রতি সদয় থাকেন, সদয় হন, তাহলে আমি এই ইলেকশনের আগে আমি পূর্ণাঙ্গ কাজ, আমি এই কাজগুলো করতে পারলে আমি আল্লাহর রহমতে একটা আশানুরূপ কাজ শেষ করতে পারবো এবং আশা করি এটা হবে। উনি আমাকে কথা দিয়েছেন।